তোর কোলে আজকে শুয়ে, দেখ
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হাই আল্লাহ পাকের হুকুম ছিল কারবালাতে মাজার হলো।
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 এক বিন্দু পানির লাগিয়ে হোসেন কোরবান রে, দেখ রে কারবালা।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হাই কারবালা তোর ভাগ্য ভালো, তোর কোলে হোসেন ঘুমালো।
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 হাই মা ফাতেমার কণ্ঠের হার কেমনে হারালো রে, দেখ রে কারবালা।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হাই শুকনো কাঠে রক্ত ঝরে দেখে সবাই অবাক হয়ে।
শুকনো কাঠে রক্ত ঝরে দেখে সবাই অবাক হয়ে।
হাই নূর নবীজির দিনের বাতি কোথায় নিভে যাই রে, দেখ।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হাই ফোরাতেরও ইচ্ছা ছিল পানি নাহি খেতে দিল।
ফোরাতেরও ইচ্ছা ছিল পানি নাহি খেতে দিল।
হাই ফোরাতেরও ইচ্ছা ছিল পানি নাহি খেতে দিল।
ফোরাতেরও ইচ্ছা ছিল পানি নাহি খেতে দিল।
হে কারবালার মোহরুতে পড়ে আলীর খানদান গো, দেখ।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হাই মাটি পুড়ে আঙ্গার হয়ে তার উপরে হোসেন শুয়ে।
মাটি পুরে আঙ্গার হয়ে তার উপরে হোসেন শুয়ে।
মাটি পুড়ে আঙ্গার হয়ে তার উপরে হোসেন শুয়ে।
মাটি পুরে আঙ্গার হয়ে তার উপরে হোসেন শুয়ে।
আল্লাহ পিয়ারা হোসেন সহিব কেমন রে, দেখ রে।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হাই আল্লাহ পাকের ইচ্ছা ছিল কারবালাতে মাজার হলো।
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 নবীর নাতি দিনের বাতি শরীয়তের ইমাম রে, দেখ রে কার।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হাই আল্লাহর কলম মারা ছিল রোদ হলো না আর রে।
আল্লাহর কলম মারা ছিল রোদ হলো না আর রে।
আল্লাহর কলম মারা ছিল রোদ হলো না আর রে।
আল্লাহর কলম মারা ছিল রোদ হলো না আর রে।
হাই তকদিরে যা লেখা ছিল হলো তা কারবালাই রে, দেখ রে কার।
দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে, দেখ রে কারবালা চেয়ে তোর কোলে আজকে শুয়ে।
হাই দেখ রে কারবালা চেয়ে তোর কোলে।